মহতী অনুষ্ঠানে ক্লাবের পক্ষ থেকে রবীন্দ্রনগর।
এবার Durga Puja 21তম বৎসরে পা দিয়েছি। আমাদের 36তম বৎসর চলছে নিউ সংহতি ক্লাব। প্রতি বৎসর আমরা Durga Puja করে আসছি। এই Durga Puja র অঙ্গ হিসেবে আমরা বিভিন্ন সামাজিক অনুষ্ঠান করে থাকি। তার মধ্যে যেমন স্বচ্ছ ভারত অভিযান, রক্তদান শিবির, বস্ত্রদান এবং তার সাথে থাকে সারা বৎসরের মধ্যে যেমন কন্যাদায়গ্রস্ত পিতাদের আমরা আর্থিকভাবে সহযোগিতা করি, মুমূর্ষু রোগীদের আর্থিকভাবে সহযোগিতা করি। বিভিন্ন সময় আমরা বৃক্ষরোপণ অনুষ্ঠান করি। সারা বৎসর আমাদের এই সামাজিক কাজগুলো থাকে।